নায়িকা পরিমণি বারিশা হককে চরমভাবে অপমান করেছেন এবং ধুয়ে দিয়েছেন। একদিন আগে একটি পোস্ট করেছেন পরিমণি, অনেক লম্বা একটি স্ট্যাটাস। সে লিখেছে, 10 তারিখে ইভেন্ট ছিল আমার একান্ত নিজস্ব কাছের মানুষদের নিয়ে, যেটা করতে চেয়েছিলাম, কিন্তু কিছু উল্লক বেহাইয়ার মতো আমার ইভেন্টে এসে রিলস আর বিজনেস ব্লগ করে মানে ভরাই ফেলছে তাদের সোশ্যাল মিডিয়াতে, যেখানে আমি একটা ছবিও দিই নাই তখনও। তখন কি দিয়েছি বলেন? এখন আবার লাস্টে বলেছে যে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরকে সামনে পড়লে থাবড়াইয়া দিব না 3 মিনিট। তো সেখানে পোস্টে কিন্তু কারোর নাম উল্লেখ করেনি, কিন্তু পোস্টের কমেন্ট সেকশনে মানুষ তো একজনকে মেনশন দিচ্ছেন, সেটা হচ্ছে বারিশা হককে মেনশন দিয়েছেন। আবার এটা রিজনটাও বলে দিয়েছেন, উল্লেখযোগ্য মন্তব্য করেছেন, মানে যে বারিশা হক এই কাজটা করেছেন বা বারিশা হকের প্রাপ্য এই ধরনের গালিগালাজ গুলা। সেখানে মানে গরম তেলে ঘি ঢেলে দিয়েছেন রুবাই ফাতেমা তনিয়াফা দুইটা লাভ রিয়েক্ট দিয়ে। তার মানে রুবাই ফাতেমা তনিয়াফা বুঝতে পেরেছেন যে বারিশা হককে এই ধরনের গালিগালাজ গুলা করা হয়েছে বা এই ধরনের অপমানগুলা করা হয়েছে। এই জন্য রুবাই ফাতেমা সুন্দর করে লাভ রিয়েক্ট দিয়ে বুঝিয়ে দিয়েছে যেন বারিশা হক দেখে, বারিশা হকের কাছে তো চলে যাবে। সেখানে একজন আপু কমেন্ট করেছে যে রোসি সুলতানা, উনি লিখেছেন, আমি সত্য বলতে ভয় পাই না। পরিমণি, আপনি আপনার ছেলের বার্থডে প্রথম ভিডিও ভাইরাল হয়েছে বারিশা হকের পেজ থেকে। এই মহিলা একটা জিনিস, সে যেখানে যায় সেখানে তার পার্সোনাল ক্যামেরাম্যান পিছনে থাকে, তার ক্যামেরাম্যান বলে বলে দেওয়া আমি যেখানে যাই সেভাবে হাঁটি, সেভাবে তুমি ভিডিও করা রাখবা। তোমার বাচ্চার বার্থডেতে যে ভিডিওতে 7 মিলিয়ন ভিউ হয়েছে ওর পেজে, বাচ্চাকে একটা গিফট করেছে, সেই গিফটের টাকা উসুল হয়ে গিয়েছে, বরং আরো বেশি হয়ে গিয়েছে। সেখানে যাবে, যেখানে যাবে সেখানে মহিলা ভিডিও, মহিলার অভ্যাসটা খুবই খারাপ, ভিডিও করে যেখানে যায়। আমি মনে করি তোমার বাচ্চার বার্থডেতে এই মহিলা দাওয়াত পাওয়ার যোগ্য না। সর্বপ্রথম তোমার বাচ্চার বার্থডে ভিডিও এই মহিলার পেজ থেকে ভাইরাল হয়েছে। এই মহিলার কিছু কিছু কার্যকলাপ একদমই স্বাভাবিক না। আমার কথাগুলো যদি তোমার অন্যমনস্ক মনে হয় তার জন্য আমি সরি, তবে যেটা সত্য সেটা আমি বলছি। বলতে আমার সাহস, বলতে সাহস লাগে, সেই সাহসটা আমার আছে। সেখানে অনেকগুলো সবাই মানে মন্তব্য করতে ঠিক বলেছেন, রাইট বলেছেন, এ ধরনের মন্তব্য মানুষ সাজাচ্ছে। তারপর অনেকে লিখেছেন যে ন্যূনতম ভদ্রতা জ্ঞান থাকলে এসব অভদ্র ছোটলোক কোনো প্রাইভেট ইভেন্টে যে অন্যের মানে ফ্যানকে পুঁজি করে ভিউ ব্যবসা করতো না। এদের কাছে সম্পর্কে কোনো মূল্য নেই, শিশু বাচ্চাকে পর্যন্ত এরা ছাড় দেয় না, বিনা দাওয়াতে সবখানে গিয়ে হাজির হয়, নিজেদের একটু যাতে উঠাতে হবে তো, এমন একটি মন্তব্য অনেকে করছেন বারিশা হককে। আমার মনে হয় যে নেক্সট পরিমণির কোনো দাওয়াতে বারিশা হককে আর দাওয়াত দিবে না, বারিশা হককে আর কেউই দাওয়াত দিবে না। তাদের পার্সোনাল ইভেন্ট বা পার্সোনাল প্রোগ্রাম গুলা, বার্থডে, বিয়ে শাদী, এঙ্গেজমেন্ট, এগুলাতে বারিশা হককে দাওয়াত দিবে না। কারণ ওরা ছবিটা ওরা চায় ওদের পেজ থেকে আগে আপলোড হবে, কিন্তু বারিশা হক তো ভিউ ব্যবসা করবে, তার আগে আপলোড করতে হবে, মানুষকে বুঝাইতে হবে যে আমি তাদের কত কাছের, কত আপন, দেখো আমাকে দাওয়াত করেছে এই ধরনের বড় বড় সেলিব্রিটি মানুষ, দেখো, এগুলো বুঝাইতে গিয়ে এখন বাসটা খেয়েছে ভালোভাবে। আসলে বারিশা হকের ব্যাড লাক, যেটাই করে সেখানে কথা শুনে, এটাই হচ্ছে।